Chronicles of E History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা আরো একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিক হলো Synthesis Theory in History. এখন প্রশ্ন আসবে সিনথেসিস থিওরিটা কি, এটারই উত্তর আমরা দেখব এই সমগ্র ভিডিও জুড়ে। তার আগে কিছু প্রশ্ন আছে, তার মধ্যে যেটা কমন প্রশ্ন বা যেটা সব থেকে প্রধান প্রশ্ন সেটা হলো, এই যে এত সভ্যতার উত্থান পতন, সমাজ এবং দেশের নিত্য নতুন যে পরিবর্তন, সংস্কার, বিদ্রোহ, বিপ্লব, আন্দোলন আমাদের ইতিহাসের পাতা জুড়ে রয়েছে, সেগুলো কি র্যান্ডমই হয়, মানে এমনি হয়, নাকি তাদের মধ্যে কোনো একটা বিশেষ কারণ থাকার জন্য সেটা হয়? অর্থাৎ ইতিহাস, আমরা জানি ইতিহাসে প্রত্যেকটা ঘটনার একটা করে কারণ রয়েছে, অবশ্যই কারণগুলি পৃথক, কিন্তু এই প্রত্যেকটা কারণের মধ্যে কিছু সাদৃশ্যতা বার করে আমরা কি কোনো সেটাকে সার্বিকীকরণের মাধ্যমে কোনো সূত্র বা কোনো নিয়মে আনতে পারি? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই এক ঐতিহাসিক হেগেল দিয়ে দেন এই Synthesis Theory. এই সিনথেসিস থিওরি একটা ছোট্ট ব্যাখ্যা যে কিভাবে ইতিহাসে ঘটনাগুলো একে অপরের পরপর হয়। তার আগে আমাদের সিনথেসিস থিওরি তিনটে পার্ট জেনে নিতে হবে। অর্থাৎ এই যে সিনথেসিস থিওরি, এটা তিনটে টার্মকে বেস করে, অর্থাৎ সিনথেসিস থিওরির তিনটে প্যারামিটার। এই প্যারামিটারগুলো কি কি? Thesis, antithesis, synthesis. হুম তো এই সিনথেসিস থিওরি যেটা, সেটা এই তিনটে ধাপকে বা এই তিনটে পথকে বেছে নেয়। এবার কোনটা কি জেনে নিতে হবে খুব স্বাভাবিকভাবেই। থিসিস বলতে বোঝায় যেটা সমাজে আগে থেকে ছিল। মানে কি সমাজে আগে থেকে ছিল, মানে আমরা কি পড়ছি না ইতিহাস পড়ছি, ইতিহাস মানে পরিবর্তন, ঠিক আছে? তো পরিবর্তন হবার জন্য তো দুটো জিনিস লাগে, একটা হচ্ছে প্রাথমিক অবস্থা, একটা হচ্ছে অন্তিম অবস্থা। মানে প্রাথমিক অবস্থা থেকে পরিবর্তনের মাধ্যমে অন্তিম অবস্থাটি তৈরি হলো। যদি যে প্রাথমিক অবস্থাটা, অর্থাৎ যে কোনো পরিবর্তনের আগে যে ব্যবস্থাটা থাকে, যে প্রথাটা থাকে, বা যারই পরিবর্তন হোক না কেন সেটা যেটা থাকে সেটা হলো থিসিস।
থিসিস। এরপর এই থিসিসের এগেনস্টে আসে অ্যান্টিথিসিস। আমরা অ্যান্টি শব্দটা থেকে বুঝতে পেরেছি যে এই থিসিসের এগেনস্টে বা অপোজিশনকে বলা হয় অ্যান্টিথিসিস। এবার অ্যান্টিথিসিস কি না, প্রত্যেকটা জিনিসেরই বিরোধিতা হয়, আমরা জানি প্রত্যেকটা সাম্রাজ্যেরই বিরোধিতা হয়েছে, প্রত্যেকটা সম্রাটের বিরুদ্ধে যখন সম্রাট স্বেচ্ছাচারী হয়েছেন তার বিরুদ্ধে কেউ না কেউ গলা তুলেছে, এভাবেই বিদ্রোহ বিপ্লব চলেছে। তো অ্যান্টিথিসিস হচ্ছে যে এই প্রচলিত যে থিসিসটা তার অপোজিট, অর্থাৎ যে থিসিসকে ব্লক করছে, যে থিসিসকে পরিবর্তন করার ডাক দিচ্ছে, এবং এদের মধ্যে সংঘর্ষ, অর্থাৎ থিসিস নিজেকে বাঁচানোর চেষ্টা করে এবং অ্যান্টিথিসিস ক্রমাগত থিসিসকে মেরে নতুন একটা কিছু তৈরি করে, এদের সংঘর্ষের মধ্য দিয়েই আসে সিনথেসিস, অর্থাৎ এই অন্তিম অবস্থাটা। বোঝা গেছে? প্রাথমিক অবস্থা থেকে তার বিরোধিতা করে আরো একটি অবস্থা আসে যেটি ক্রমাগত থিসিস এবং অ্যান্টিথিসিসের মধ্যে সংঘাত লাগায়, এবং এই সংঘাতের ফলস্বরূপই সিনথেসিস বা নতুন কিছু সৃষ্টি হয়। অর্থাৎ পরিবর্তনটা কি, থিসিস থেকে সিনথেসিস, কিন্তু এর অনুঘটক হিসেবে কাজ করছে অ্যান্টিথিসিস। এটাই হলো সিনথেসিস থিওরির ফান্ডা, সহজে বললাম। একটা উদাহরণ দিয়ে দেখে নেওয়া যাক। থিসিস এবং অ্যান্টিথিসিস কে যদি আমরা মাথায় রাখি তাহলে সমাজের যে কোনো প্রথায় থিসিস, তাহলে যে কোনো পরিবর্তনকে তুলেই আমরা আগের অবস্থাটাকে থিসিস, যে বিদ্রোহ বিপ্লব বা বিরুদ্ধাচারণ হয়েছিল সেগুলোকে অ্যান্টিথিসিস এবং নতুনটাকে সিনথেসিস বলতে পারি। যেমন যদি থিসিস হয় ব্রিটিশ শাসন, মানে ভারতে ব্রিটিশ শাসন, ঠিক আছে, তাহলে অ্যান্টিথিসিস কি হবে না, তারা প্রত্যেকে যারা ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন, তাহলে তারা তারা কি হবে, ধরা যাক স্বাধীনতা সংগ্রাম, হুম, অর্থাৎ ব্রিটিশ শাসন তো আগে থেকেই ছিল, ব্রিটিশ শাসন ছিল, খুব ভালো কথা। ব্রিটিশ শাসন যখন এলো তখন অনেকেই মেনে নিয়েছিল, অনেকে মেনে নিতে পারেনি। তো তার সাপেক্ষেই তাকে চেঞ্জ করার জন্য আসে অ্যান্টিথিসিস, যেটাকে আমরা স্বাধীনতা সংগ্রাম বলে চিনি, যারা ক্রমাগত ব্রিটিশ শাসনের বিরুদ্ধাচারণ করেছিল, ব্রিটিশ শাসন নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু একটা সময় পরাজয় স্বীকার করে আসে সিনথেসিস, মানে স্বাধীন ভারত। খুব সহজে বোঝা গেছে আশা করছি। ব্রিটিশ শাসন আগে থেকেই ছিল, এটা থিসিস। অ্যান্টিথিসিস কি করলো, মানে স্বাধীনতা সংগ্রাম এসে ব্রিটিশ শাসনকে বিরুদ্ধে নিয়ে গেল, মানে অপোজিট অপোজিট করলো বা বিরুদ্ধাচারণ করলো, এবং তার ফলে জন্ম নিল স্বাধীন ভারত। আবার যদি বলা হয় প্রাচীন ধ্যান ধারণা প্রাচীন ধ্যান। বৈজ্ঞানিক মানসিকতা এসে প্রাচীন ধ্যানকে প্রশ্ন করলো, তার অস্তিত্বকে মেটানোর চেষ্টা করলো এবং সেখান থেকে এলো রেনেসাঁস। এটা ইউরোপের, অবশ্যই ইউরোপীয় ইতিহাসের আন্ডারে আসে, তবে এই উদাহরণ দিলাম। এবার প্রশ্ন হচ্ছে এই থিসিসের এগেনস্টে অ্যান্টিথিসিসটা যেটা আসছে, এটা অনেকটাই ফিজিক্সের ক্রিয়া প্রতিক্রিয়া বলের মতো, যাতে ইকুইলিব্রিয়াম আসে। আসলে কি করে, থিসিস যখন একটা সময় খুব খারাপ পর্যায়ে পৌঁছে যায় বা চরমে পৌঁছে যায়, তখনই অ্যান্টিথিসিস আছে। ব্রিটিশ শাসন তো অনেক বছর ধরে ছিল, কিন্তু যাদের অত্যাচার যখন ম্যাক্সিমাম লেভেলে চলে গেল তখন স্বাধীনতা সংগ্রাম শুরু হলো। তো এই চরম লেভেল থেকে এই যে অ্যান্টিথিসিসের জন্ম হয়েছে, যে অপোজিশনটা করে, সেটা হয় কোত্থেকে? এতক্ষণ তো হেগেলের থিওরি পড়লাম। হেগেলের থিওরি, হেগেল এটাকে বলে স্পিরিট, মানে একটা সত্তা রয়েছে যেটাকে আমরা অলমাইটি গডও ভাবতে পারি, যে এই এই যে স্পিরিট মানে অলমাইটি গড বা যে কোনো কিছু একটা একটা অতিলৌকিক বিষয় এটাকে হ্যান্ডেল করে, এইটা বললেন হেগেল। তো হেগেলের সিনথেসিস থিওরি এখানেই শেষ। এবং এখান থেকেই হেগেল বলেছিলেন হিস্ট্রি রিপিটস ইটসেলফ, একদিন বলেছিলাম। অর্থাৎ কি, থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস, এমনি তো ইতিহাস চলতে থাকে, একবার না, এটা তো বারবার হয়। তো এখান থেকেই কনসেপ্টটা আসে হিস্ট্রি রিপিটস ইটসেলফ। এরপর এই বিষয়টিকে আরো একটু মডিফাই করলেন কে না, আমাদের বিখ্যাত সমাজবিজ্ঞানী, যার নাম পড়তেই হবে সব জায়গায়, Karl Marx. Karl Marx Karl মার্কসের নাম আমরা শুনেছি, অনেক জায়গায় মার্কসিজম হিস্ট্রি প্রচলিত। তো এই কার্ল মার্কস কি বলেন না, কার্ল মার্কস সিনথেসিস থিওরিটাকে সমর্থন করলেন, অর্থাৎ থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিস দিয়ে এই যে ইতিহাসটা তৈরি হয় এটাকে তিনি সমর্থন করলেন। শুধুমাত্র তিনি সামান্য পরিবর্তন করলেন একটা জায়গায়, যেখানে আমরা এই স্পিরিটটা উল্লেখ করছিলাম, তিনি বললেন না, কোনো স্পিরিট নয়, এই যে থিসিস আগমন বা এই যে অ্যান্টিথিসিস গুলো আসে, সংঘর্ষ, সেখান থেকে সিনথেসিসের জন্ম, এগুলো সবই পরিচালনা করে মেটেরিয়ালিস্টিক, মানে মানে অর্থনীতি বা বস্তুবাদ। কার্ল মার্কস চিরকালই বস্তুবাদে বিশ্বাসী ছিলেন এবং তার থিওরিগুলো সবটাই ঐতিহাসিক বস্তুবাদের উপর। তাই তিনি এই স্পিরিটটাকে চেঞ্জ করে বললেন মেটেরিয়ালিস্টিক ফোর্স। অর্থাৎ যখন যখন থিসিস নিজের অর্থনীতিকে সামলাতে পারে না, তখন তখনই জন্ম হয় অ্যান্টিথিসিসের, হয় সংঘর্ষ, এবং সেখান থেকে আসে সিনথেসিস। তো ধরা যাক ব্রিটিশ শাসন একটা সময় খুব ভালোই চলছিল তাদের সাম্রাজ্য, কিন্তু যখন তারা অত্যাচারের লেভেলটা অনেক বাড়িয়ে ফেলে, কি কিসের জন্য না সম্পদ লুণ্ঠনের জন্য, সেখানে অর্থনীতি, তখনই জন্ম হয় অ্যান্টিথিসিসের এবং সংঘর্ষের ফলে সিনথেসিস। ঠিক আছে, স্বাধীন ভারত। তো এই স্পিরিট বা মেটেরিয়ালিস্টিক ফোর্সটাই আসলে এই থিসিস এবং অ্যান্টিথিসিস এর মধ্যে সংঘর্ষটা লাগায় এবং সিনথেসিসের জন্ম দেয়। এবং তিনি ওই যে বললাম হেগেলের যে উক্তিটা history repeats itself, Karl Marx সেটাকেও সমর্থন করলেন, শুধু বললেন history repeats itself firstly as a tragedy and next as a farce. ঠিক আছে, তো হতেই পারে, তিনি বলেছেন। তো এই যে থিওরিটা, এই থিওরিটা আসলে ইতিহাসকে কি করে না ডাইনামিক করে তোলে, অর্থাৎ গতীয়। অর্থাৎ ইতিহাসের প্রত্যেকটা সভ্যতা, সাম্রাজ্য, বিদ্রোহ, বিপ্লব, আন্দোলন, যুদ্ধ যে এমনি এমনি হয় না, সেগুলোর পিছনে যে কারণগুলো থাকে সেই কারণগুলো কিভাবে ধাপ ধাপে একটা যুদ্ধ বা একটা বিপ্লবের জন্ম দেয় সেটাই প্রমাণ করে হচ্ছে এই Synthesis Theory. এই Synthesis Theory প্রত্যেকটা ইতিহাসকে ব্যাখ্যা করতে সম্ভব, কারণ প্রত্যেকটা ইতিহাসের পিছনে গল্পের ছাঁচগুলো ঠিক এরকমই হয়। প্রচলিত ধ্যান ধারণা, তার বিরুদ্ধে কিছু একটা এলো এবং একটা নতুন কিছু জন্ম দিল, সেটাকে আমরা বিপ্লব বলি। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা ইতিহাসে এই জন্যই গুরুত্বপূর্ণ। এবং Synthesis Theory ততদিন সমাজে থাকবে যতদিন ইতিহাস চলবে এবং মানব সমাজ নিজেকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ মানব সমাজের নিশ্চিহ্ন হওয়ার আগে পর্যন্ত এই Synthesis Theory হিস্টোরিক্যাল ইন্টারপ্রিটেশনে খুব গুরুত্ব ভূমিকা পালন করেই যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি নতুন থিওরি টপিকটা সকলেরই ভালো লেগেছে। আহ এখান থেকে কি বুঝলে বা এটা এই সম্বন্ধে তোমাদের কি মতামত, তোমার যদি নিজস্ব কোনো চিন্তা ভাবনা এর সঙ্গে জড়িত হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। এটা নিয়ে একটু আলোচনাও করতে করে দিতে পারি কমেন্ট বক্সে, তো লক্ষ্য রেখো। এবং এই থিওরির ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকমই অন্য কোনো ইন্টারেস্টিং টপিকের সঙ্গে।